আমার বেটা যদি বিয়ের জন্য রাজি হয় তাহলে আমার মনটা খুশি হয়ে যাবে। আব্বার আরে আমার আব্দুল্লাহর বন্ধুরা টুক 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 করে আব্দুল্লাহ বনে শিকারি করতেছেন রে বাবা। আব্দুল্লাহর কাছে চলে গেল। আব্দুল্লাহকে বন্ধুরা ডেকে বলে, ওরে আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ বন্ধু, একটু শুনে নাও রে বন্ধু, একটু শুনে নাও। বলে বলো বলো কি এমন কথা বলবা? বলে ওরে আব্দুল্লাহ শোনো, তোমাকে আমরা একটা কথা বলতে চাই। বলো কি এমন কথা বলবা বলো। বলে শুনো রে আব্দুল্লাহ, তোমার আব্বা জানের মনটা খারাপ আছে একটা কথার জন্য। বলে আমার আব্বা জানকে তো আমি কিছু বলি নাই, আমার আব্বাকে তো আমি কিছু বলি নাই, আমার আব্বাকে তো আমি দুঃখ কষ্ট দেই নাই, কিসের জন্য আমার আব্বার মন খারাপ? বলো বলো রে বন্ধু, আমার আব্বা জানের মনটা কেন খারাপ রয়েছে? বলে শোনো শোনো আব্দুল্লাহ রে, ও আব্দুল্লাহ, তোমার বয়স চব্বিশ বছর হয়ে গেল রে আব্দুল্লাহ, তুমি কি এখনো বিয়ে শাদী করবা না?
কি বললো? ভালো লাগছে? আব্বা আমার বন্ধুরা যে কি বললো, জীবনী আস্তে আস্তে নিয়ে বন্ধুরা যে কি বললো, আব্দুল্লাহ তোমার আব্বার মনটা খারাপ, তুমি কি বিয়ে শাদী করবা না?
বললো ওরে আমার বন্ধুরা, বলো বলো রে, এই কথা তোমাদেরকে কে বলেছে বলো? বলে শুনো রে, আমরা রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম রে বন্ধুরা, রাস্তা দিয়ে হেঁটে আসছিলাম, আর শুনো রে, তোমার আব্বা জানের কাছে গেলাম, তোমার আব্বা জানকে দেখলাম তোমার আব্বার মনটা যেন খারাপ, তাই জন্য তোমার আব্বাকে জিজ্ঞেস করলাম, ওরে আব্দুল্লাহ, তোমার আব্বা জান আমাদেরকে বলল আমার বেটাকে যদি বিয়ের জন্য রাজি করতে পারো তাহলে আরব দেশের পাঁচ কেজি করে খেজুর দেব এবং কি দশ টাকা করে দেব। ওরে আব্দুল্লাহ শুনে তুই আমাদের বন্ধু রে আব্দুল্লাহ, বলো বলো রে আব্দুল্লাহ, তুমি কি এখনো বিয়ে শাদী করবা না? আব্দুল্লাহর মনটা কেমন কেমন হয়ে গেল। ওরে বন্ধুরা শোনো শোনো রে বন্ধুরা, তোমরা আমাকে বিয়ের কথা বলো রে, বলো বলো রে বন্ধু, একটা মানুষ বিয়ে করে তো কয়বার?
কি বললো আব্দুল্লাহ? কি বললো? বন্ধুরা, তোমরা আমাকে বিয়ের কথা বলছো, একটা মানুষ বিয়ে করে তো করে কয়বার? বলে কেন রে আব্দুল্লাহ, তুই আমাদের প্রাণের বন্ধু, তুই আমাদের কলিজার টুকরা বন্ধু, যেইখানে যাই আমরা একসঙ্গে যাই। আব্বা সোনা মানিকেরা, এখানকার মধ্যে দুই তিনটা ছেলে এলো, তো বন্ধুরা একসাথে এলো না? ভাইরা আমার পিছন দিক থেকে এলো, ভাইটা চার পাঁচটা ভাই এলো, তো তারা বন্ধু কিনা? তো ওই বন্ধুকে বিয়ের কথা বলতে গেলে শরম লাগবে?
শরম লাগবে না রে বাবা আমার। বলল কেন রে আব্দুল্লাহ, তুমি কোথায় বিয়ে করেছো? তুমি কোন জায়গায় লুকিয়ে বিয়ে করেছো, না কোথায় বিয়ে করে নিয়েছো রে আব্দুল্লাহ? ওরে আব্দুল্লাহ রে, আমরা তোকে কত ভালোবাসতেছিলাম রে আব্দুল্লাহ, আমরা তোকে কত ভালোবাসছিলাম, আমরা তোকে অনেক বিশ্বাস করছিলাম। ওরে আব্দুল্লাহ, আমাদেরকে না জানিয়ে বিয়ে করে নিলি, তুই ভালো না রে বন্ধু, তুই আমাদের কেমন বন্ধু রয়েছিস, আমাদেরকে না জানিয়ে বিয়ে করে নিয়েছিস। আব্দুল্লাহ বলে উঠল, বন্ধুরা শোনো, ওরে আমার বন্ধুরা শুনে নাও, শুনে নাও, আমি বিয়ে দুনিয়াতে করি নাই, আমার বিয়ে ভোজ করে হয় নাই, আমার বিয়ে কেউ এসে পড়িয়া যায় নাই। বলে আব্দুল্লাহ কেমন কথা?
কি বলে আব্দুল্লাহ, কেমন কথা বলছো? তুমি বলছো তোমার বিয়ে হয়ে গেছে, আবার বলছো যে তোমার বিয়ে দুনিয়াতে হয় নাই, তোমার বিয়ে কোনো বাড়িতে ভোজ করে হয় নাই। এরে আব্দুল্লাহ, তোমার বিয়ে কোথায় হয়েছে বলো?
বলে শুনো শুনো রে বন্ধুরা, ওরে আমার বন্ধুরা শুনে নাও রে বন্ধুরা, আমি একদিন বিছানাতে শুইয়া ছিলাম, বিছানাতে আমি রাত্রে বেলা শুইয়া আছি। আব্বার আরে আমার মনোযোগ দিয়ে জীবনীটা শুনুন বাবা, ধ্যানে আসবে,
মনোযোগ দিয়ে জীবনীটা শুনুন।
আব্বা গো আমার বলে বলো বলো আব্দুল্লাহ রে, কেমন করে তোমার বিয়েটা হলো, তুমি একবার আমাদেরকে বলে দাও, একবার তুমি মনটা খুলে বলে দাও। বলে বন্ধু শোনো শোনো, বিছানাতে শুইয়া আছে, যেন কে ওপর থেকে আমার বিছানাতে চলে এলো, সাদা পোশাক পরে আমার বিছানাতে চলে এলো, আর আমার বিছানাতে এসে বলে ওরে আব্দুল্লাহ শোনো রে, তোমার কপালে নূরে মুহাম্মাদি চমকায়, তোমার কপালে নূর আছে রে আব্দুল্লাহ। ওরে আব্দুল্লাহ শুনে নাও, তোমাকে মক্কার মেয়েরা দেখে পাগল আছে রে, তোমাকে মক্কার মহিলারা দেখে পাগল রয়েছে। ওরে আব্দুল্লাহ, তোমায় তুমি নিজেকে নিজে সাবধান রাখো, না হলে মক্কার মেয়েরা তোমাকে অন্য কিছু করে দিতে পারে। ওরে আব্দুল্লাহ শুনে নাও, তোমার বিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে করিয়া দিয়াছে।
একটু জোরে।
কে এসে স্বপ্নে বলল? স্বপ্নে এসে বাবা সাদা পোশাক পরে এসে কথা যেমনই বলেছে বাবা, বিশ্ব নবীর বাবা খাজা আব্দুল্লাহর ঘুমটা ভেঙে গেল। আর ঘুমটা যেমনই ভেঙেছে সকাল হয়ে গেল বাবারে, মাঠে ময়দানে শিকারি করতে চলে এলো। বলে বলো বলো রে আব্দুল্লাহ বলো, এই কথা তোমাকে কে বলেছে বলো বলো। বলে শোনো শোনো রে বন্ধু, আমাকে যখন স্বপ্ন দেখালো, আমি স্বপ্ন দেখাবার পরে আমি জিজ্ঞেস করলাম, বলো বলো কে তোমরা আমাকে কথা বলতেছো, কে তুমি আমাকে কথা বলো? সেই লোকটা আমাকে বলল, বন্ধুরা আমি হলাম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ।
বলল বন্ধুরা, আমার যখন ঘুমটা ভাঙা ভাঙা হবে আমি তখন জিজ্ঞেস করলাম, বলো গো এই কথা তুমি আমাকে কে বলো, তুমি কে এসেছো আমার স্বপ্নের কাছে বলো। বলে শোনো শোনো রে আব্দুল্লাহ, তোমার বিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে করিয়া দিয়েছে, আমি হলাম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ। জোরে কোন
জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ রে বাবা যেমন এই কথা বলে, আব্দুল্লাহর বন্ধুরা বলল, বন্ধুরা রে, ওরে আমার বন্ধুরা শুনে রে, এই দুনিয়ার বিয়ে তোর মানবে না রে আব্দুল্লাহ, আসমানের বিয়ে তোর মানবে না, জমিনওয়ালা মানবে না। তুমি জমিনওয়ালাকে যে যদি তুমি বলে দাও আমার বিয়ে আসমানে হয়েছে, তো আমাকে মারবে কিনা?
আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আজকে তোমার বিয়ে হয়েছে, আমি বললাম যে হ্যাঁ হয়েছে। বলে কোথায়? আসমানে। তো আপনাদের কাছে যদি চেয়ার থাকে তো চেয়ার উঠে আগে মারবেন না, মারবেন না জি। চেয়ার থাকলে ইট পাথর যায় যাবে চালিয়ে মারবেন। ফালতু কথা কইছো। আসমানে কেমন করে তোমার বিয়ে হলো, রকেট কেমন করে চললো, গাড়ি চড়েছে আসমানে?
ওরে আব্দুল্লাহ শোনো রে আব্দুল্লাহ, ওরে আব্দুল্লাহ শুনে আসমানের বিয়ে জমিনওয়ালা মানবে না। চলো চলো রে আব্দুল্লাহ, একবার তুমি বাড়িতে চলো, তোমার আব্বা আর আব্দুল মুত্তালিবকে বলবো, আব্বা জানেরা সোনা মানিকেরা গো আমার টুক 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 করে আব্দুল্লাহর বন্ধুরা চলে যাইতেছে। আব্দুল্লাহর বন্ধুরা যেমনই গেল, আব্দুল মুত্তালিব মনটা খারাপ করে বসে আছেন।
কি করে মনটা
খারাপ করে রে বাবা বসে আছে, বসে যেমনই রয়েছে। বলে ওরে ভাতিজা, বলো বলো রে ভাতিজা, তোমাদের কত পাঠালাম, এবার তোমরা খুলে বলো রে ভাতিজা, আমার ছেলে কি বিয়ের জন্য রাজি হয়েছে, আমার ছেলে কি বিয়ে করতে রাজি হয়েছে? বলে ও গো চাচা, ও গো চাচা শুনে নাও শুনে নাও চাচা, আপনার ছেলের বিয়ে হয়ে গেছে।
নানা নানি বাড়িতে করবি, এটা নবী মুস্তাফা মাহফিল, এখানে এরকম করিও না দাদু, তোমরা ওরকম করলে তো আমি আরো কুদাকুদি করবো, ওরকম করিও না। শোনো মানিক আমার জীবনীটা আজকে ভালো করে শোনাচ্ছি, শুনে নাও, কালকে এরকম শুনতে পাবো।
আব্বা জানের আরে আমার সোনা মানিকের আরে,
এই তোমরা চুপ না, ভালো লাগে না, লাগছে তো চুপ না, তোমরা একটু চুপ, জীবনীটা একটু মন দিয়ে শোনো। এই খালা, হ্যাঁ বসতে দাও, হ্যাঁ যাও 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 মা, যাও যাও, বসো, উঠিও না, বসো।
আব্বা আমার সোনা মানিকের আরে আমার বিশ্ব নবীর দাদা আব্দুল মুত্তালিব বারান্দাতে বসে আছে, ভাতিজাগুলোকে ডেকে বলল, ভাতিজা রে, ওরে ভাতিজা, বলো বলো ভাতিজা, আমার বেটাকে বিয়ের কথা বলেছিলা, আমার বেটা কি বিয়ের জন্য রাজি হয়েছে? বলে চাচা আপনার ছেলের বিয়ে হয়ে গেছে। এই কথা যেমনই বলেছে আব্দুল মুত্তালিবের চোখ দিয়ে পানি পড়তে লাগলো। আহারে আমার ছোট্ট বেটা আব্দুল্লাহ রে, ওরে আমার কলিজার টুকরা বেটা রে, ওরে বেটা আব্দুল্লাহ, তুমি আমার সব থেকে ছোট ছেলে ছিলা রে আব্দুল্লাহ, তুমি কেমন করে বিয়েটা করে নিলা? আমি তোমার বাবা, আমাকে না জানিয়ে বিয়েটা করে নিলা, এটা কিন্তু তোমার ঠিক হলো না। কিন্তু বাবা স্বপ্নের কথা জানে না।
আব্বা, আপনার যদি বাড়িতে কোনো ছোট ছোট ছেলে থাকে বাবা, আপনার ছেলেটা যদি ভেগে বিয়ে করে নেয় তো আপনি রাখবেন না? রাখবেন না? অবশ্যই রাখবেন। আমি যদি ওরকম ভেগে বিয়ে করে নিই তো আমার বাপ মনে হয় আমার ট্যাঙে ভেঙে দিবে। ভাঙবে না? তোমাদের না ভাঙলে আমার ভেঙে দিবে। আব্বা জান আমার আব্দুল মুত্তালিব যেন দুঃখ করতেছে, আহারে ও আব্দুল্লাহ বেটা, আমাকে না জানিয়ে বিয়ে করে নিলে বেটা, কেমন বেটা এটা তোমার হলো?
বলে বাবা গো, ও গো বাবা, কান্না করিও না গো বাবা, আপনি মনটা খারাপ করিয়েন না। বলে কেন কেন রে বেটা, ওরে বেটা আব্দুল্লাহ, কেন কেন বলো? বলে বাবা গো, আমার বিয়ে হয়েছে সত্যি, কিন্তু আমি কোনো জায়গায় লুকিয়ে বিয়ে করিনি, আমি কোনো জায়গায় পালিয়ে বিয়ে করিনি, আমার বিয়ে দুনিয়াতে হয়নি। আব্দুল মুত্তালিবের মাথাটা কেমন কেমন হয়ে গেল।
কেমন কথা বলছো বেটা? তোমার বলছে বিয়ে হয়ে গেছে, আবার তুমি লুকিয়ে করনি, পালিয়ে করনি, তোমার বিয়ে গ্রামে হয়নি, পাড়াতে হয়নি, তো কোথায় হয়েছে বেটা?
এটা কি তুমি মিথ্যা কথা বলো? বলে বাবা, ও গো বাবা জান শুনে নেন তাহলে আমার কথাটা বাবা গো। বললো বেটা বলো বলো রে, ওরে বেটা আব্দুল্লাহ, তোমার মনের কথাটা একবার খুলে বলো। বলে বাবা গো, ও গো বাবা জান শুনে নিন, আমি একদিন বিছানাতে শুয়েছিলাম বাবা গো, বিছানাতে শুয়ে থাকার পরে একজন সাদা পোশাক পরে আমার বিছানাতে কে যেন নেমে গেল। নামার পরে আমাকে বলতেছে, ওরে আব্দুল্লাহ শুনো শুনো রে আব্দুল্লাহ, তুমি বিয়ে শাদী করতে রাজি হয়ো না, মক্কার মেয়েরা তোমাকে দেখে পাগল, মদিনার মেয়েরা তোমাকে দেখে পাগল, বিশ্বের মেয়েরা তোমাকে দেখে পাগল। ওরে আব্দুল্লাহ শুনে নাও, তোমার কপালে নূরে মুহাম্মাদি চমকাইতেছে এবং কি আল্লাহ তাআলা তোমার বিয়ে করায়া দিয়াছে। বলল বেটা এইরকম কথা বলল, বেটা রে আমার বৌমার নামটা একটু বলবা? বলে হ্যাঁ হ্যাঁ আব্বা জান। বলে বেটা রে আমার বৌমার বাড়িটা একটু কোথায় বলবা? বলে বাবা গো আপনার বৌমার নাম হলো আমেনা, আর আপনার বৌমার বাড়ি হলো সোনার মদিনা।
একটু জোরে বলল, বেটা আমার বৌমার নাম কি? আমেনা, আর তার মায়ের বাড়ি হলো
সোনার মদিনা। আব্বারা আমার বেটা আব্দুল্লাহকে বাবা জননী রে বুকটাতে লাগালো, লাগানোর পরে পরে বলে লালে না রে ও আমার কলিজা টুকরা বেটা রে, তোমার বিয়ে আল্লাহ তাআলা আসমানে করিয়া দিয়েছে। ওরে বেটা আব্দুল্লাহ শুনে নাও, আসমানের বিয়ে জমিনওয়ালা মানবে না।
মানবে? জীবনীটা আজকে এত তাড়াতাড়ি নিয়ে যাচ্ছি, কালকে ফের একটু আলাদা পয়েন্টে নিয়ে যাবো। তো ব্রাদার মুসলমান, আসমানের বিয়ে জমিনওয়ালা মানবে জি? জীবনে মানবে না। আপনাকে ট্যাং হাত ধরে কোনখানে যে চালাবে তার ঠিক নাই, ঠিক নাই। ব্রাদার মুসলমান, তোমার বিয়ে আসমানে হয়েছে।
ওরে বেটা শুনে নাও রে আব্দুল্লাহ, শুনো শুনো রে আমার কলিজা টুকরা বেটা রে, আসমানের বিয়ে জমিনওয়ালা মানবে না, আবার তোমার বিয়ে দুনিয়াতে দেওয়া হবে।
কোথায় দেওয়া হবে?
দুনিয়াতে। বাবা আমার সোনা মানিকের আগো আমার বলল বাবা শুনে ও দরদিনী বাবা শুনো শুনো গো বাবা, তাহলে কি তোমাকে যেতে হবে মদিনার দিকে? বলে হ্যাঁ রে বেটা হ্যাঁ, আমি একবার মদিনার দিকে চলে যাই। আব্বা জান সোনা মানিকেরা রে, কলিজা টুকরা বাবারা রে, তখনকার যুগে বাস ছিল না, তখনকার যুগে ট্রেন ছিল না, তখনকার যুগে উড়া প্লেন ছিল না, তখনকার যুগে রে বাবা ঘোড়া রাস্তা।